এই যে আমার আন্টি দেখছেন নাকি? আন্টি বলাতে কি খুশি হয়েছে, একেবারে বুকে জড়ায় ধরছে আন্টি আমার। এটা আমার আন্টি, মাইন্ড করেন না আপনারা, এটা আমার আন্টি, বুঝছেন তো? আমাদের আতিক ভাই আন্টি নিয়ে এসে
আপনি ওদিকে তাকায় বলেন, মাইন্ড করেন না।
তো এখন ভাই ওই যে আমাদের মাংস কাটতে শেষ কি করতেছে ভাই, আমাকে তো অবস্থা খারাপ হয়ে গেছে, এটা কাটতে কাটতে
I'm a butcher.
You are a butcher? ভাই খালি আমি ঘষি, কাটে আর না, কাটে আর না, খালি ঘষি, খালি ঘষি, খালি ঘষি,
নানি
খালি ঘষি, কাটে আর না, কাটে আর না, কাটে আর না, কাটে কাটবি না তুই, মাংস কাটবি না।
ভাইয়া বেশি উত্তেজিত হয়ে গেছে। জর্জ ভাই বেশি উত্তেজিত হয়ে গেছে।
আসলে তো হাইপার হয়ে গেছে। হ্যাঁ? আসলে বাংলাদেশে যত ভাবির আছে আমেরিকাতে এসে বেশ মোটা তাজা হয়ে গেছে এরা। কাম করে না তো, কাম করো, এই যে মাংস কাটো, তোমার জামাই এতক্ষণ ধরে কাটতেছে।
আমরা কাজ করি না, বিনা কাজে, বিনা কাজে।
হ্যাঁ
ভিডিওতে এটা সব যত ডিসলাইক করবে।
হ্যাঁ করো, কাম করো, হ্যাঁ মাংস কাটো, বুঝে দেন আপনাদের ভাবি মাংস, হ্যাঁ কাম করে খাও। কাটতে কাটতে দেখছো নাকি আঙ্গুলটা বেঁকা হয়ে গেছে কি, দেখছো? দেখেন ভাই, ও দেখেন আমার আঙ্গুল উঙ্গুল বেঁকা হয়ে গেছে, এই কেমন হয়ে গেছে দেখেন, বুঝছেন?
ভাবি জর্জ ভাই,
হ্যাঁ কাটো। ও আচ্ছা, না ওটা ইউটিউব কমিউনিটি গাইডলাইনে পড়বে, বুঝছেন, ওইটা বললে। আচ্ছা ওই যে গরুর আরেকটা থাকে না কি জানি, আমাদের তো আবার ষাঁড় গরু। তা আমার এক ভাই এসে বললো যে ওই ষাঁড় গরুর ওইটাকে শুধু আমরা 7 ভাগ করে ওটা ফালাই দিয়েছি, তা আপনারা বুঝে নিয়েন কোনটার কথা বলছি। গরুর হাটও এটা, আর গরু কুরবানির হাটও এটা, আর কুরবানির ঈদের কাহিনীও এখানে। আমি যাচ্ছিলাম আপনাদের সাথে আমেরিকার সাউথ ইস্ট ফ্লোরিডা থেকে, জায়গাটার নাম হলো পোক কাউন্টি। এই তো ভাই কষ্টই লাগে, ভিডিও শেষ করার আগে কষ্টের কথা একটু বলে দিই। বাংলাদেশে থাকলে আত্মীয় স্বজন ভাই ব্রাদার কত কিছু থাকতো, এখানটা তেমন কেউ নাই, এই কীভাবে চলছে আর কি। মনটা খারাপ হয়ে যায় এইসব দেখলে, বুঝছেন, মনটা খারাপ হয়ে যায়। এখানে যে এত মাংস দেখতেছেন না ভাই, একটা প্রশ্ন আমার, আপনি ক্যামেরাতে থাকলে সমস্যা নেই তো?
না সমস্যা নেই, কি হচ্ছে?
আচ্ছা একটা প্রশ্ন করি আপনার এখানে।
জজ ভাই, is a gift for you.
আচ্ছা আচ্ছা, thank you ভাই।
Take a pitha, it is very good.
আচ্ছা দুজনের একটা প্রশ্ন করি, এই যে আমার অনেকে প্রশ্ন করে জজ ভাই আপনাদের এখানে তো কাঙ্গাল নাই, তো এই যে গরুটা কুরবানি দিলেন মাংস তো 3 ভাগ হওয়ার কথা হাদিস অনুযায়ী, তো ঘটনা কি, কাঙ্গাল কি?
এখানে নাই কেউ।
কাঙ্গাল তো না, কেমনে কি
না না, আপনি দিতে পারবেন,
কাঙ্গাল বলতে মানে
করবেন?
দিতে পারবেন
গরিব, পুয়ার পিপল, পুয়ার পিপল এখানে কেউ নাই এখানে।
সেটাই সেটাই আমি
না, আপনি দিতে পারবেন তো।
কারে দিব?
ওই যে আরে মানে কি নাহার, নাহার একটা গ্রুপ আছে,
তো আপনারা যারা এই প্রশ্নটা করছিলেন এই তাদের মুখ থেকেই শোনেন। হ্যাঁ
ও তাহলে একটা গ্রুপ।
তো ওদের কাছে দিলে নাহার, হ্যাঁ, তো ওরা আপনার এটা ডিস্ট্রিবিউট করে ওই মসজিদ।
কি গ্রুপ? নাহার। হ্যাঁ তো ভাই যেটা বলছিলাম আর কি, তো এখানে অনেকে আপনার প্রশ্নটা করেন যে গরু 3 ভাগ করে এক ভাগ গরিবদের, এক ভাগ আত্মীয় স্বজনদের, আরেক ভাগগুলো নিজেদের রাখা। তো আমেরিকাতে তো ভাই কাঙ্গাল গরিব তো নাই। আমি আমার গরুর মাংস কারে দেবো আমি নিজেও জানি না, কারে দেবো আমি নিজেও জানি না। তবে এক ভাই বলে এখানে বলে একটা অর্গানাইজেশন আছে, সেই অর্গানাইজেশনটা গরুর মাংসটা দান করে দিলে তো বিভিন্ন কমিউনিটির লোকজন আছে, ওই যে আফ্রিকান টাফ্রিকান আছে, বাংলাদেশি গরিব তবে একটাও নাই, পাকিস্তান ইন্ডিয়ান গরিব কাঙ্গাল একটাও নাই, বুঝছেন? তো থাকলে কিছু কাঙ্গাল ওই থাকতে পারে, ওই আফগানিস্তান টাফগানিস্তান, সরি আফগানিস্তান, হ্যাঁ আফগানিস্তান, মিডল ইস্ট প্লাস আপনার ওই আফ্রিকান টাফ্রিকান কিছু হতে পারে, হয়তো তাদের কোনো কমিটি থাকলে তাদেরকে মাংসটা দেওয়া দিলে যেতেও পারে, বা কী করবে না করবে আসলে আমি এগুলো জানি না, তো পরে যাই না আমি বিস্তারিত ভালো মতো আমি বলুন না জেনে কমেন্ট করাটা খারাপ হবে। তো যাই হোক ভাই, আপনারা যে প্রশ্নটা করেছিলেন যে গরু মাংস 3 ভাগের ওই কাঙ্গালদের ভাগটা আমরা কী করি, তো সেটার অ্যান্সার আপনারা পেয়ে গেছেন। এইখানে দেখেন যে বাংলাদেশে যে কষের আছে না, বাংলাদেশে যে কষের আছে, একটা গরু আমার মনে হয় 1 ঘন্টা থেকে 2 ঘন্টা, বুঝছেন?
বাগান টাগান যদি না করেন ঠিক মতো আপনি পাইবেন না তো, ফল পাইবেন না।
একটা গরু 1 ঘন্টা থেকে 2 ঘন্টার ভিতরে কাইটা মোটামুটি বাজারে দেখেন না, বাজারে যখন মাংস কিনতে যান কি সুন্দর একেবারে কাইটা না ফালা দমদম করে কাইটা কইটা কাইটা কইটা।
ভাইয়া টাকাটা তো ওই জন্যই ওদেরকে দেওয়া হয়।
আচ্ছা খেয়াল করছেন না মাংস তো এত বালি হলো কই থেকে?
পড়ে গেছিল একটা, একটা নিচে পড়ে গেছিল কাটার পরে।
যেগুলো ভালো করে এটা গেছিল মনে হয়, এগুলো একটু ধুলে ভালো,
আচ্ছা, এটা কাইটো না তাহলে, এটাতে ধুয়ে ভাই, কাটলে
না না কাটুক কাটুক কাটুক,
ধুলে ধুলে না মিশে যাবে যে।
ধুইলে তো চলেই যাবো
আরে এটা স্বাদ বাগিয়ে যাইবো, কেউ খবরও পাইবো না।
আমার ওই যে পানি আছে কিন্তু, পানি আছে, ওই পানিটা দিয়ে একটু ধুয়ে নিলে বেটার হবে,
হ্যাঁ, পানি দিয়ে, হ্যাঁ ওই যে পাইপ দিয়ে ধুয়ে নাও জর্জ।
আমার মনে এটা ধুয়ে নিলে ভালো, কারণ এটার জন্য
হ্যাঁ
কারণ মিশা যাবে না মনে হয়।
বাকিগুলো ই হয়ে
হ্যাঁ,
আর কিচ্ছু হবে
ওই চেয়ারের মধ্যে রাখো। কোথায় পানিটা? ওই যে, হ্যাঁ এখান থেকে
পানি কোথায়?
চাপ দাও, চাপ দিলে বেরোবে নাকি?
আপনার মধ্যে কিছু নাই এখানে।
হ্যাঁ পানি, পানি আছে।
পানি আছে, আপনি খালি ঘোরা।
হ্যাঁ এখানে এখানে।
আরে ভাই মাংস কাটতে মাংসের ভিতরে একটু বালু বুলু ভরছে তো একটু ধুয়ে নিয়ে গেলাম এটা।
দেন আমি কাটি করি। আর একটা নাইফ নিলে এটা নিতে পারেন আমারটা যদি নিতে চান।
কাহিনী জানেন কি হয়েছে?
আমরা ভাই দুনিয়ার কোনো কাজই সহজ না, বুঝছেন? এই যে বাইরে মানুষদের দেখেন না, এই যে গরু মাংস কাইটা কইটা এই সেই ইত্যাদি করে সেকেন্ডের ভিতরে কেটে ফেলে।
এটা কাটে, কাটতেছে ভাই, কাটে না, একটু ই মারেন না, ওই যে
নিজেও যদি কখনো কাটতে যান না তখন বুঝবেন it's not easy, it's not easy. এই যে দেখেন এটার আমি এমনই করতেছি এমনই করতেছি, কাটে আর না, এমনই করতেছি এমনই করতেছি, কাটে আর না, বুঝছেন? কাটে আর না। তো যাই হোক, এই মাংস কখন কাটা শেষ হবে ভাই জানি না।
না দিতেন আমি খাই গিয়া মুইতে আইসা
তো শানু পজ করে দেয় এখন, আর ভাল লাগতেছে না কথা বলতে লেগে, মাংস কেটে লেগে আগে, বুঝছেন ভাই?
করে নাই
বিশ্বাস করেন এগুলো সব আমি কাটছি, বুঝছেন? তা আমি খুশি হয়ে গেছি হঠাৎ করে দেখে, আমি আরে এত এত সময় এতগুলো কেটে ফেলেছি।
এগুলো। হ্যাঁ না আপনি আপনি ভালো কাটেন।
নানি রে, হাই নানি।
আরে আর মানুষ পছন্দ হলো না আপনার?
আর পারলেন না।
চরিত্র ঠিক থাকবে এই কারণে আপনার জন্য নানি রে।
লাইফ সিকিউর রাখতেছে, বোর কাছে যাই দেবো নানি লইছিলাম।
চরিত্র চরিত্র মানে বেঠিক হয়ে উপায় নাই, সামনে বউ দাঁড়ানো আছে আর নাইফও আছে, আর নাইফও
ভিডিও যাইতেছে তো,
যখন প্যাঁচ লাগাই দেয় একটা, যখন বউ থাকে না তখন কি করে চিন্তা করেন আবার।
আছে।
এবার বুঝেন এখন তো।
হ্যাঁ, you wanna go the other side and cut from that side?
Okay, ওখান থেকে এই টেবিলটা চাপো, ওদিকে
You wanna go other side?
আর ওই সাইডে পাঠান।
কাটো, ওদিকে কাটো।
আমরা 4-5 জন, বুঝছেন?
আবার ওই যে যেটার মধ্যে আপনি গাড়ি থেকে নিয়ে এলেন যে, এই যে ওইটা
তো শেষ পর্যন্ত আমার আন্টি, এই যে আমার আন্টি দেখতে পাচ্ছেন, হাই আন্টি।
না,
লাগে।
আমেরিকাতে আজিরা থেকে মোটা তাজা হয়ে গেছে, বুঝছো? মাংস কাটো। আসলে বাংলাদেশে যত ভাবির আছে আমেরিকাতে এসে বেশ মোটা তাজা হয়ে গেছে এরা। কাম করে না তো, কাম করো, এই যে মাংস কাটো, তোমার জামাই এতক্ষণ ধরে কাটতেছে।
ভাই আমার যদি শুনছে
আমরা কাজ করি না, বিনা কাজে,
হ্যাঁ
মাইন্ড দেওয়া শুরু হয়েছে।
বিনা কাজে।
ভিডিওতে এটা সব যত ডিসলাইক করবে।
হ্যাঁ করো, কাম করো, হ্যাঁ মাংস কাটো, বুঝে দেন আপনাদের ভাবি, হ্যাঁ, মাংস, হ্যাঁ কাম করে খাও। কাটতে কাটতে দেখছো নাকি আঙ্গুলটা বেঁকা হয়ে গেছে কে, দেখছো? দেখেন ভাই, দেখেন আমার আঙ্গুল উঙ্গুল বেঁকা হয়ে গেছে, এই কেমন হয়ে গেছে দেখেন, বুঝছেন?
ভাবি জট ভাই এই কথাটা খালি ওই যে মহিলাদের গ্রুপে ছেড়ে দিবেন।
হ্যাঁ কাটো।
সেটাই তো দেখে মহিলারা দেখে ধরবো মনে হয়।
না আমি যা বলছি ঠিকই বলছি, বাংলাদেশের ভাবিরা সব মোটা তাজা হয়ে গেছে।
ঠিকই বলছো, ভাবিরা পরিশ্রমও করে, ভাবিরা রান্নাও করে, আবার ভাবিরা খায়ও। মোটা হবে না তো কি করবে?
হ্যাঁ কাটো ভালো করে, চর্বি ছাড়াও।
ভাবিরা খায়, ভাবিরা ভাবিরা
হ্যাঁ
ভাবিরা একা খায় না, ভাইরা খায়, ভাবিরাও খায়, সবাইকে দিয়ে খায়।
পাকায়, ভাইয়েরা খায়।
হ্যাঁ কাটো, ভালোই তো কাটতেছে। হ্যাঁ ধরছি আমি, কাটো কাটো, সাবাস সাবাস, হ্যাঁ কাটো, হ্যাঁ ধরছি, টান দিয়ে ধরছি আমি, এটা কাটো, এটা কাটো, পোচাও, এটা পোচাও, হ্যাঁ
এই যে হ্যাঁ,
এটা তোমার দিয়ে কাটাও,
ইনশাল্লাহ আমি কাটতেও পারবো এটা।
হ্যাঁ কাটো, লও এটা দুই ভাগ করো। হ্যাঁ
কাটাকাটি বেশি শুকিয়ে না, পরে দেখা গেছে যে সকালবেলা নাই।
দেখছো কি কইতেছে?
কি বললো ভাই?
কইতেছে ভাবিদের কাটাকাটি শিখেন না।
ঝগড়া টগড়া বাসা দেখেন না।
না না ভুল করছেন তো, নিচে যায় না, নিচে যায় নাই।
না এইভাবে কাটাকাটি পাবলিক না, কঠিন প্রেম আমাদের ছিল। এই কঠিন প্রেম হিন্দি মুভিরে ফেল মারে, ফেল করতো।
কঠিন প্রেমের কাটাকাটি এটা কিন্তু কঠিন হয়,
হ্যাঁ না এই কি কইতেছে শুনছো?
শুনছি তো।
হ্যাঁ না রে ভাই, তোমার তো বিশ্বাস নাই, ও তুমি যাও ওদিকে ক্যামেরা ধরো গা।
হ্যাঁ করতে থাকেন।
হ্যাঁ লাগাই দিছি,
যেখানে যত বেশি ভালোবাসা ওইখানে অতটুকু হেট তৈরি হয়।
তাই নি?
কারণ কষ্টটা তত বেশি না।
এখন তো বুড়াই হয়ে গেলাম গা, সেই 2002 সাল থেকে 2025 সাল। কেন দেখেন আপনাদের ভাবি কি সুন্দর মাংস কাটতেছে, গুড।
মেমোরি লস। পরে এই মিটটা দিয়ে দেন, ওরে দিয়ে দেন।
না আরে এটা কেটে দাও, তারপরে আমি বাকিটা কাটতেছি। Thank you. কুরবানি যান এখন ওই ভাগাভাগি 7 ভাগ সিস্টেম। এখন হাড্ডি কুড্ডি 7 ভাগ হয়েছে, তো আমি পাইছি 1 ভাগ। এখন কলিজা মাথা মগজ এগুলো কেমনি কি জানি না, তবে সবই 7 ভাগ হবে হয়তো। তো ভাই আপনাদের দোয়ায় গরু কুরবানি মোটামুটি শেষ। অনেকক্ষণ ছিলাম এখানে, 2-3 ঘন্টা, যতদূর সম্ভব চেষ্টা করছি আপনাদেরকে ভিডিও করে দেখানোর। এখন হলো লাস্ট প্রসেস, ভাগাভাগির সময়। এখন হাদিস অনুযায়ী তো 7 ভাগ করতে হয়, তো ওইভাবে 7 ভাগে 7 সিস্টেমই করছি। তো হাড্ডি কুটি 1 ভাগ, মানে 7 ভাগ করছি হাড্ডি কুটি, মগজ করছি 7 ভাগ, তারপরে গরুর মাথা যেটা আছে ওইটাও 7 ভাগ, গরুর লেজ ওইটাও 7 ভাগ।
সব সাত ভাই, সব সব সব।
গরুর লেজ 7 ভাগ করছিলাম
এই যে থোরটা, থোরও সাত ভাগ, সাত।
আমি শয়তানি করে বলছিলাম, কিন্তু দেখি সত্যি সত্যি লেজ নিয়ে ঢোরটা, ডোর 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 চিনছেন তো নাকি?
এই যে থোরটা আছে না, থোরটা
ওই ডোর ডোর, ওইটারও 7 ভাগ করছি। তো হাড্ডি গুড্ডি সব কিছু নেই, মানে গরুর কিছু বাদ রাখিনি, শুধু নাড়ি ভুড়ি ছাড়া। আর গরুর কিছু মলমূত্র আছে ওগুলি নেইনি, বুঝছেন? আর গরুর হাত পাও শিং মাথা যা কিছু আছে। ও আচ্ছা, না ওটা ইউটিউব কমিউনিটি গাইডলাইনে পড়বে, বুঝছেন, ওইটা বললে। আচ্ছা ওই যে গরুর আরেকটা থাকে না কি জানি, আমাদের তো আবার ষাঁড় গরু। তা আমার এক ভাই এসে বললো যে ওই ষাঁড় গরুর ওইটাকে শুধু আমরা 7 ভাগ করে ওটা ফালাই দিয়েছি। তা আপনারা বুঝে নিয়েন কোনটার কথা বলছি, বুঝছেন? ওই যে ওই যে ওই জিনিসটা, ষাঁড় গরুর ওই জিনিসটা, বুঝছেন? আচ্ছা তো যাই হোক, ওই যে ভাগাভাগি শেষ। এটা হলো গরুর মাথা ভাই, আমরা আর পারিনি, বুঝছেন, আর পারিনি, বুঝছেন, এটা অনেক চেষ্টা করছি। এটা হলো গরুর মাথাটা। বাংলাদেশের কষাই হলো কি ভাই নাকি? বাংলাদেশের কষাইরা হলো তো এটা করে কাইটা কুইটা একেবারে মাথাটা এই করতে হতো ভাই, আমরা আর পারিনি। এই যে ফালাই দিয়ে গেলাম, কিছু করার নাই ভাই, এই যে ফালাই দিয়ে গেলাম, এখানে রাহিবিল্লার নামে ফালাই দিয়ে গেলাম, যে পারবা যা জায়গা খাও।
এটাকে কি করা যায় জানো? ভালো মতো ধুয়ে গরম পানির মধ্যে ময় মশলা দিয়ে, আচ্ছা যা আছে সে না,
আর এই কাহিনী করার দরকার নেই। আর এই যে এখানে ওই যে গরুর যেটা মাংস যেটাকে বলে না, ওই যে মাংস 7 ভাগ করা হয়েছে। আর ওইখানে গরুর সব চর্বিগুলো রাখা আছে, জানো দেখাও, চর্বিগুলো মনে হয় 7 ভাগ হবে আর মাংস 7 ভাগ।
হ্যাঁ দেখা,
তো এখন এখানকার নিয়ম হলো যে কিনা ভাগ করে সে নেয় না, সে নেয় হলো সবার শেষে, আর যে ভাগ করবে সে হলো সবার শেষে নেবে, বাকিরা সবাই নেয়। তো এখন ওই সিস্টেমে এখন চলছে। এখানে আমার আরেক ভাই এখানে ভাগ করতেছে, 1 ভাগ 2 ভাগ। আচ্ছা তো চলো ওদিক দিয়ে যাই, আমরা গিয়ে দেখাই, ওদিক দিয়ে দেখাইলে ভালো হবে। এখন এই যে 7 ভাগের ভিতরে এখানে আছে কয় ভাগ? 4 ভাগ আছে মানে এখানে দেখেন, 1 ভাগ, 2 ভাগ, 3 ভাগ, 4 ভাগ, 5 ভাগ, 6 ভাগ,
বাকিটা ভাগ করতেছে।
আর ওইটা মনে হয় এটা ওই 2 ভাগ মানে মার্চ হয়ে 1 ভাগ হয়ে যাবে, এই হলো 7 ভাগ। তো আর এই যে বড় বড় পলিথিন ব্যাগ আছে, এইটাতে করে নিয়ে যাবো। আর তো কি ভাই, ভাই আর ভালো লাগতেছে না, জানে পারি নাই, ক্ষুধার্ত ক্লান্ত, প্রচন্ড রোদ। জুন মাসের 5 না 6 তারিখ ভুলে গেছি গা, শুক্রবার আজকে, বুঝছেন, জুন মাসের 6 তারিখ আপনাদের ভাবে মনে করাই দিল।
6 তারিখ মনে হয় আজকে।
তো ভিডিওটা করা হলো আমেরিকার একটা গরুর কুরবানির মাঠ থেকে। তো এই তো, আর তো লুকাঝুঁকির কিছু নাই, যা আছে সিস্টেম এই আর কি। তো আমেরিকাতে তার কাঙ্গাল নাই বা ফকির মিসকিন কাঙ্গাল আর তো নাই, তো কি করবো?
আমরাই সব কিছু।
সত্যি কথা বলতে যেটা, যত আমেরিকান আছে, আমি ভিডিওটা আপলোড করার পর সবাই আমেরিকায় লেবে, বুঝছেন, যে বেটা তারা কইছে নাকি যে আমরা গরিব মানুষের দেই না, কাঙ্গালদের দেই না। মানে কথা হলো সত্যি হলে এইটাই আমার ধারণা ভাই, কিন্তু এটা যে যার মতো নিয়ে নেয় খাইবে এখন, আর এক বাড়ি থেকে আরেক বাড়িতে দেবো, আরেক বাড়িতে থেকে এই বাড়িতে দেবে, এছাড়া কিছু নাই। কারণ কাঙ্গাল পাবো কই আমি, তো কাঙ্গাল পাবো কই? তো যাই হোক, এই হলো অবস্থা। তো বাংলাদেশের জন্য দুঃখই লাগে, এত মাংস এখানে, বাংলাদেশে তো গরিব মানুষের অভাব নেই ভাই, আপনারা খায় শেষ করতে পারতেন না। আর আপনার গরুর মাংস খুব একটা খাই না, এখানে সবারই হার্টের প্রবলেম আছে, বুঝছেন, 40 বছর বয়সের পরে সবারই হার্টের প্রবলেম। আর গরুর মাংস তো বলছেন কোলেস্টেরল ভরায়, প্রবলেম আছে, ওই জায়গায় প্রবলেম আছে, খাই যাই না খুব একটা।
তো কুরবানি দিতে হয় আল্লাহর হস্তে, তো কুরবানি দিলাম, নিয়ে যাই। তো ভাগ টাগ হয়েছে, তো শেষ তো মোটামুটি ভাগ। জানেন কি মনে হয়? হ্যাঁ, 1 2 3 4 5 6, ওখানে একটা হলো 7। নিয়ে নাও।
আচ্ছা নাও।
আচ্ছা, তো আমি এটা নিয়ে নিলাম নাকি? হ্যাঁ হ্যাঁ, আর কি যে যেটা পারে নিয়ে নেই। তো দেখা যায় আমার ভাগটা দিয়ে সবাই জল ভাই পুরো কুরবানি দেখা যায়, আপনার ভাগ তো দেখেন।
আচ্ছা।
এই যে ভাই, এই আমার ভাগ, এই আল্লাহ কিসমতে রাখছে, এটা যা আছে আছে এখানে, বুঝছেন?
এই যে
এটা মাংস শুধু।
বুঝছেন, এটা শুধুমাত্র মাংস, হাড্ডি গুড্ডিটাকে দেখাইছি আমি আপনাদেরকে। তো আর কি, তো শানু ক্যামেরাটা ধরো, আমি আনতে গেছিলাম তাই নাকি? তার কুরবানি মাংস তার দামাদামি বা ওইভাবে ওজন হিসাব করা হয় না। তবে আমার এক ভাই বললো এটা মানে 80 পাউন্ড হবে আর কি। তো দেখি কি অবস্থা, বাসায় গিয়ে একটা মাপ তো দিতে হইব না, একটা আইডিয়া রাখার জন্য, সেটা খারাপ উদ্দেশ্য না, 70-80 পাউন্ড না। তো বুঝছেন ভাইয়েরা, এটা হলো আমার ভিডিওর থাম্বনেইল। না অনেক ওজন, 100 পাউন্ড হইব। আমি যেহেতু উঠাইতে পারতেছি না, 100 পাউন্ড হইব, আরে 100 পাউন্ড হইব। তো ভাই আপনাদের ভাবি বুঝছেন, বাইরে তো অনেক গরম আর রোদ, তা আপনার ভাবি খালি এদিক ওদিক লুকিয়ে থাকে ছায়ার ভিতরে গাছতলায়। এখন খুঁজে তো পাই না সারা মাঠ ভইরা, পরে দেখি গাড়ির ভিতরে এসি ছেড়ে বসে রয়েছে। তো ধরে নিয়ে এসেছে যে শানু ভিডিও তো শেষ করে ফেলতেছি, তুমি একটু ভাই তোমার ফিলিংয়ের কথা বা তোমার বোন তো বাংলাদেশে থাকে, তোমার একমাত্র বোন বাংলাদেশে থাকে, তো বোন ছাড়া ঈদ করতেছো, আত্মীয় স্বজনও আছে, মামা খালু আছে, তো কেমনি কি একটুখানি ফিলিংসের কথা বলো দেখি আপনাদের শানু ভাবি কি উত্তর দেয়।
শানু ভাবির প্রথম উত্তর হবে হ্যাঁ, আমরা কোরবানির, আজকে আমাদের কোরবানির ঈদ।
এটা তো কুরবানির হাট নাকি?
কোরবানির এটা হাট না, কোরবানি গরুর হাট।
গরুর হাটও তো এটাই ছিল, আর
হ্যাঁ, গরুর হাট এটা ছিল
কুরবানির হাট, এটা কুরবানির মাঠ।
কোরবানির মাঠ। আজকে যেদিন গরু কিনতে আসছিল সেদিন ছিল এটা কোরবানির হাট, আর আজকে আসছো কোরবানি দিতে, আজকে হচ্ছে কোরবানির মাঠ।
আচ্ছা,
এই তো তোমার পেছনে গরু কাটাকাটি সবকিছুই হচ্ছে। আরেকটা বলছো যে ফিলিং কি, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ছেড়ে, আসলে আত্মীয় স্বজন বাংলাদেশে যে যার মতো তো সবাই সবার মতো করে কোরবানি দিচ্ছে। হ্যাঁ, মিস করি বাংলাদেশের আমার আপনজন যারা, আরো মিস করি আমার ফ্যামিলি আরেকজন আছে, এরা আমাদের বাসা থেকে একটু দূরে, 6 ঘন্টা দূরে।
তো তোমার বোনের কথা তো খুব মনে পড়তেছে আজকে।
না, বোন তো আসলে মনে তো অবশ্যই পড়ে, কিন্তু সে তো বাংলাদেশে, চাইলেই তো আমি তাকে হুট করে নিয়ে আসতে পারি না, তার জন্য মন খারাপ হয়, এটা সত্যি কথা।
আজকে বাংলাদেশে থাকলে তো মনে করো পাড়া প্রতিবেশী থাকতো, একটা গরু কুরবানি দিলে তো অনেক পাড়া প্রতিবেশী থাকে না,
ভাই মানুষজন গিজ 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 করে, কোত্থেকে যে আসলে আসে, ভালোই লাগে।
এটাই তো একটা আনন্দ, ঈদের এটাই তো আনন্দ।
এটা সেটা ঈদের আনন্দ, এটাই বাড়িতে।
তারপর মাংস কাটার পর সবাই ভাগাভাগি করে নিবা, গরিবদের এক ভাগ দিবা, আত্মীয় স্বজনের এক ভাগ, যেটা আমরা বাংলাদেশে করে থাকি।
হ্যাঁ, এগুলো তো
তো যেটা বলছিলাম আর কি, তো এখানে তো এত বড় গরু কুরবানি দিলা, তোমার 3 ভাগের 1 ভাগ তো কাঙ্গালদের বা গরিবদের দেওয়ার কথা, সেটা কি করবা?
আসলে এখানে কাঙ্গাল বলে কেউই নেই।
কারণ গরিব দুঃখী না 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 কাঙ্গাল না না আমি বলছি, তুমি বলছো এখানে আমি বলছি কাঙ্গাল বলে গরিব বলে কেউই নাই এখানে।
তুমি কাঙ্গাল বলো না, আমি ফাইজলামি করে বলি, আমারে বকা দিবে, তোমারে বকা দিবে, এই বেডি দি কাঙ্গাল খস আমাকে গরিব গরিব নিরীহ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসলে যারা দেখা যায় কোরবানি দেশে দেয়, অনেকে এখানে দেয় না, তারা তাদের সাথে শেয়ার করি, আর যারা দেয় তাদের তো প্রয়োজন হয় না মূলত।
তো এখানে কি মাংস শুধুমাত্র এই বাড়ি থেকে এই বাড়িতে দেওয়া ছাড়া তো আর
হ্যাঁ, আর এখানে মোস্ট অফ the people তোমার দেখা যায় 7 ভাগের 1 ভাগ দেয়। এত মাংস দিয়ে কি করব আমরা? হ্যাঁ, বাংলাদেশে যেমন ভাগ বাটোয়ারা হয় আত্মীয় স্বজন ফকির মিসকিন, এখানে ফকিরও নাই, ফকিরও আমরা, আত্মীয় স্বজনও আমরা, যে কারণে এক ভাগ অপচয় হয়, রাইট।
তো আর কি, তো এটা একটা কষ্ট, কত মাংসের অপচয় হয় তাই না? তো এখানে এই যে নাড়ি ভুড়িগুলো ফালাই দিতেছে, কলিজা ফ্যাপসা দেখলাম, কলিজা রাখে অনেকে, দেখলাম ফ্যাপসা ট্যাপসা ফালাই দিতেছে, বুঝছো, মাথা ফেলে দিচ্ছে, তারপরে নল্লি
হ্যাঁ, এটা ফেলে দিচ্ছে, মাথা ফেলে দিচ্ছে, ভুঁড়ি ফেলে দিচ্ছে, হ্যাঁ পায়া, হ্যাঁ পা, হ্যাঁ এগুলো এগুলো তো কেউই এগুলো মানে ধরে না।
পা বা নল্লি যেটাই বলেন না কেন, এগুলো কি মজার একটা খাবার, চিন্তাই করা যায় না, এগুলো সব ফালে নিতে যাচ্ছে, কত অপচয়।
বাংলাদেশের মহিলারা প্রথমে বলে এই গরুর ব্যবসা, কলিজি, গুর্দা ওগুলো কোথায়, এগুলো তাড়াতাড়ি করে পাঠা দাও, রান্না চড়াই দিব। এই নলিগুলো মানে পাগুলো নেহারি রান্না হবে, ওগুলো আলাদা করে রাখো।
সেটা দেখেন তো। হুম হুম
হ্যাঁ, আর মাথার মাংসটা ছোট ছোট পিস করো, এটা কিন্তু খুব মজার, এগুলো তো মনে আছে। তো আসলে ওই জিনিস এখানে কিছুই নাই, তো যতটুকু পাচ্ছি ততটুকু আলহামদুলিল্লাহ।
এখানে হচ্ছে না। তো যাই হোক, আল্লাহ মাফ করুক। এখন মানে আমেরিকান কুরবানি আর বাংলাদেশি কুরবানি তো আর সেম হবে না।
আকাশ না না আকাশ। কিন্তু আরেকটা কথা আছে, বাংলাদেশে যেমন ঘরে ঘরে কোরবানি, বাড়িতে বাড়িতে, প্রতিটা বাড়িতে অলমোস্ট কোরবানি, কিন্তু এখানে কিন্তু প্রতিটা বাড়িতে বাড়িতে হবে না।
হ্যাঁ বলো আরেকটা কথা কি? হুম
পরিবেশ দূষণ বলেও একটা কথা আছে, এটা এটা হবেই না।
না, এখানে চাইলে পুলিশে ধরে আর গরু এনে রাখার তো কোনো উপায়ই নেই।
সব জায়গা থেকে বলো।
আরে ভাই মুরগির কথাটা বলে দিয়া, একবার বাড়িতে ভাই মুরগি পালতে গেছিলাম, পরে আইসা ওই সিটি আলা নোটিশ দিয়ে গেছে, এক একটা মুরগি যদি আমি এক সপ্তাহের ভিতরে মুরগির ব্যাপারে কোনো সিদ্ধান্ত না আসে, মুরগির ব্যবস্থা না করি, তাহলে এক একটা মুরগিতে আমার $100 করে জরিমানা, এক একটা মুরগি পিসে $100 জরিমানা, 10 টাকা জরিমানা $100।
অথচ একটা মুরগি কিনতে গেলে 10 টাকা জরিমানা করবে $100।
আমাকে 7 দিন সময় দিয়েছে যে মুরগি খেয়ে দাও বা মুরগি খাও বা কি করবা না করবা করো, মুরগি পালতে পারবা না বাড়িতে।
আবার মুরগি জবাইও দেওয়া যাবে না আমি যে সিটিতে থাকি,
তো এখন গরু তো বহুত দূরের কথা, তো বাংলাদেশে যেমন বাড়ির সামনে এসে গরু টরু রাখে, এখানে তার হচ্ছে না, সেটা এটা আর হচ্ছে না।
গরু তো পরের কথা। হ্যাঁ, এখানে এটা স্বপ্নের অতীত, এটা এটা কোনোদিনও হবে না। সব সিটি থেকে, নানা জায়গা থেকে, দূর দূরান্ত 2 ঘন্টা 2.5 ঘন্টা থেকে এসে এখানে লোক জড়ো হয়ে এই সুন্দর পরিবেশে, এটাই ভালো।
হুম এটাই ভালো হয়েছে, বাংলাদেশে এরকম করা উচিত, একটা মাঠ ঠিক করে দেওয়া উচিত।
বাংলাদেশে আসলেও এরকম, হ্যাঁ বাংলাদেশে আমি তো ধোলাইপাড়ের মেয়ে, সিও মাঠ বলে একটা জায়গা আছে, সিও মাঠ, স্কুলের মাঠ, ওখানে যে যার মতো সবাই কোরবানি টোরবানি দিয়ে পয় পরিষ্কার করে যে যার মাংস বাড়িতে নিয়ে আসলে রাস্তাঘাটে এটা আসলে মেনে নেওয়া যায় না, এটা মেনে নেওয়া যায় না।
হ্যাঁ সেটাই এটাই
তো এই তো আর কি বলবো ফিলিং এর কথা।
তো ঠিক আছে, ওই যে আতিক ভাই
সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনারা ভালো থাকবেন, আমাদের ভিডিও দেখবেন এবং বেশি বেশি করে দোয়া করবেন, আমরাও দোয়া করবো।
আচ্ছা।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমরম দেখা যাচ্ছে।